গত বছর উনত্রিশে জুলাই গত বছর উনত্রিশে জুলাই আমি যাই ওখানে এবং ওখানে গিয়ে আমি বলি যে ছেলে যতই বড় হয়ে যাক মায়ের কাছ থেকেই মায়ের যে নারীরটা সেটাকে কখনো উপেক্ষা করা যায় না সেই জন্যে আমি বলেছিলাম সামনের বছর উনত্রিশে জুলাই শুরু হবে মনমান দিবস শুরু হবে এখান থেকে তো আমি কমিটিতে এটা নিয়ে আলোচনা করি কমিটির সব মেম্বাররাই সত হবে ওটাকে সাপোর্ট দেয় এবং আজকে যে ফলপ্রসূ হয় র্যালি আজ থেকে শুরু হলো এবং এটা প্রত্যেক বছর হবে মনমান দিবস যেরকম অর্জন শুরু করে দিয়ে গিয়েছিল। তারপরে আর কেউ এখন বন্ধ করতে পারবে না সেরকম র্যালিটাও এমনই একটা ঘটনা ঘটল এটা একটা ঐতিহাসিক ব্যাপার হলো যে ওইখান থেকে শুরু হলো মনমান দিবস আর এখানে এসে সেই র্যালি শেষ হলো এবং এই যে আগুন প্রজ্বলিত হয়েছে সেই সারা দিন এটা থাকবে আজকে এবং যত সারাদিনের দিবস পালন করা এবং দেখুন আমরা যাই করি আমাদের ক্লাব প্রাঙ্গণে আমাদের মাঠেই করি আমাদের সিনিয়র টিমের হোক আমাদের মাঠেই করি আবার আমাদের যে হোক আমাদের মাঠেই করে কোনো ভাড়া ভাড়া জায়গা আমরা করি না আমরা আমাদের নিজেদের জায়গাতেই আমরা সুন্দর করে করার চেষ্টা করি মানে টুটুদার উপস্থিতি টুটুদার উপস্থিতি নেই হ্যাঁ আর কি আসবেন অবশ্যই কাপড় রাখছিলাম অল্প কথা হয়েছে উনি আসবেন থাকবেন কোনো প্রবলেম ঠিক আছে দেখেছিস তো একটা প্রশ্ন মানে এটা মানে যে পরিমাণ সমর্থকদের যোগ দেওয়ারও একটা আশা করা হচ্ছিল সেই পরিমাণ সমর্থক র্যালিতে দেখা গেল না বেশ একটু মানে অল্প র্যালিতে সমর্থক দেখা গেল না নয় র্যালিতে যেটা আমরা এরকম করছিলাম সেটাই ছিল কিন্তু আর এখানে প্র্যাকটিসটা আমরা শুরু করি মানে ম্যাক্সিমাম সমর্থক আজকে এখানে ভেঙে গেছে অলরেডি আমার লাইট ফাইট সব ভেঙে গেছে র্যালিটা যখন রিসিভ করা হলো মোটমার মাটি যে সমর্থক ছিল এটা তো দেখুন র্যালিটা হচ্ছে ওইখানের থেকে টর্চটা এই অবধি আসাটা সেটা ইম্পর্টেন্ট এবং সেটা যথেষ্টই লোক ছিল এবং সমর্থকদের তো আমরা আসতে বলিও নি ওখানে সমর্থকদের তো এখানেই ছিল এবং এই প্র্যাকটিসের যে প্রথম দিনটা দেখুন আজকে আমরা এইটাকে আপনি যদি পুরো প্রোগ্রামটাকে ভাগ করেন দেখবেন যে আমরা সবকটা সেকশনকে জুড়লাম সিনিয়র টিম তারাও বুঝতে পারলো যে উনত্রিশে জুলাইয়ের ব্যাপ্তি ক্লাবটা কোন ক্লাবে তারা এসছে তারা যেটুকুনি পড়েছে নেটে পড়েছে অনলাইনে পড়েছে ওয়েবসাইটে পড়ে তাদের মান সম্বন্ধে ধারণা হয়েছে কিন্তু তারা তাদের চাক্ষুষ দেখতে পেল এই উনত্রিশ জুলাই কি মনমান দিবস কি তারা আরও জানবে এই যে আজই আমি এখানে প্রজ্বলিত করার কথা ছিল আমার এইখানে এই টর্চটা ক্লাবে নিয়ে এসেখানে ওখান থেকে আমরা শুরু করলাম কিন্তু আমি এখানে দেখলাম যে আমি যদি মলিনকে দিয়ে করাই হি উইল বি ইনভলভ এবং ও বুঝতে পারবে যে এটার মাধুর্যটা তো এর অসংখ্য সমর্থ তো সেই জন্যে সেইটা আমি খুব আনন্দিত এবং তারপরে দুপুরবেলা প্রাক্তন প্লেয়ার তারপরে সন্ধ্যাবেলা আওয়ার সেরিমানি এবং গানের অনুষ্ঠান খাওয়া দাওয়া সাংবাদিক বন্ধু বান্ধবরাও সবাই থাকবে তো সবাই মিলিয়ে সারাদিনব্যাপী মনমা দিবস পালন এটা খুব সুন্দরভাবে হচ্ছে আমি মনে করি এবার আপনারাও দেখবেন যে এবারে যে সাজানো হয়েছে উত্তর উত্তর ভালো হচ্ছে নিশ্চয়ই আগে আরও ভালো হবে কিন্তু উত্তরোত্ত্ব ভালো হচ্ছে এবারও অত্যন্ত ভালো সাজানো হয়েছে আমি আনন্দিত সবাই এবং একটা কথা আমি বারবার বলছি এই যে চা হচ্ছে প্রত্যেকটা কার্যকরী কমিটির সদস্য প্রত্যেক সদস্য এর মধ্যে কিন্তু গভর্নমেন্ট আছে এটা কোনো একজনের টাকায় ক্লাব এখন চলে না প্রত্যেকের মিলিত প্রয়াসই কিন্তু ওনমান ক্লাব আজকে এই জায়গায় চলছে এত সফলভাবে চলছে সেটা সবার উদ্যোগে কোনো একজনের উদ্যোগে না আমার কোনো ক্রেডিট নেই ক্রেডিট একটাই আমার যে আমি সবাইকে একটা আমাদের নৌকার মধ্যে আনতে পেরেছি এবং এই যে নৌকার যে দাঁতটা সবাই মিলেই টানা হচ্ছে দেবাশিস এইটা আমি বারবার আজকে বলেছি আজকে আমি আমার দুটো তিনটে প্রোগ্রাম ছিল কালকেও ছিল সেখানেই বলেছি যে আমি একটা জিনিস আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম যেটা আমি আনন্দিত যে সেই জায়গায় আমি পৌঁছতে পারছি যে আমরা পরবর্তী প্রজন্মের কাছে যারা ম্যানচেস্টার ইউনাইটেড বার্সিলোনার দিকে বেশি ছিল তারা কিন্তু এখন অনেক বেশি মন নিয়ে চর্চা করছে তাদের পার্টিসিপেশন অনেক বেশি হ্যাঁ তাদের পার্টিসিপেশন ডেফিনেটলি কালচার অফ পার্টিসিপেশন আজ থেকে বিশ বছর আগে যে কালচার অফ পার্টিসিপেশন ছিল সমর্থকদের আজকে ডেফিনেটলি সেটা হয়ে গেছে আপনি আপনাদের একটা কথা বলি আপনারা দেখবেন এখন হারলেও ড্র করলেও সমর্থকরা কিন্তু ওখানে সাপোর্ট করে এই যে ফ্যান ক্লাবগুলো তারা সাপোর্ট করে হাততালি দিয়ে চেয়ার আপ করে এটা একটা সময় গালাগালি হতো ইট পার্থ এখানে শৈলের মান্নাকেও পুলিশ ভ্যানে করে

সামনেই হয়তো ধামামা বাজতে চলেছে সেই জায়গা দাদি কি বলতে চান আমার এরকম কোনো কিছু জানা নেই কারণ এখানে কোনো বনাম হয় না সবাই মোহন মানের নৌকাতেই আছে আজকে আমি আপনি যদি বসু বলেন কোন বসু টুটু বসু আমার ক্লাবের প্রেসিডেন্ট সৌমিক বসু আমার ক্লাবের ভাইস প্রেসিডেন্ট তাহলে কোন বসু এটাও তো বসু না এটা চ্যাটার্জি একজন খালি সিংজয় বসু সিংজয়ের সঙ্গে আমার গতকালও কথা হয় সৃঞে আজকের প্রোগ্রামে আসছে আমি তাকে কার্ড পাঠিয়েছি নিমন্ত্রণ করেছি তিনি কোনো আমার সঙ্গে কোনো কোনো বনাম নেই আমার ওই খুবই ভালো বন্ধু আগেও যাচ্ছিল এখনও তাই আছে বনাম যারা বনাম বানাতে চাইছে যারা বনাম বানাচ্ছে আমার তরফ থেকে কোনো বনাম নেই থ্যাংক ইউ আগামী বছর আর কোনো পরিবার তোমাদের আমি আগে জানাতেই যাবো তবে যা কিছু হবে সেটা কোচের পরামর্শ